নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বুকে কষ্ট চেপে রেখে মায়ের লাইফ সাপোর্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তের কথা আগেই জানিয়েছিলেন মোনালি ঠাকুর। সেই লাইফ সাপোর্ট বন্ধ করার একদিনের মাথায় দক্ষিণ কলকাতার এক হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন গায়িকার মা মিনতি ঠাকুর। করোনাকালে হারিয়েছিলেন বাবা শক্তি ঠাকুরকে, আর তার তিন বছরের ব্যবধানে মাতৃহারা হলেন মোনালি ঠাকুর। বিগত বাইশ দিনের জীবনযুদ্ধে হার মানলেন মিনতি দেবী। ষোলোই মে সেই সময় তিনি ঢাকায় কনসার্টে গিয়েছিলেন চুক্তি অনুযায়ী। সেদিনই বুকে কান্না চেপে মায়ের লাইফ সাপোর্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত জানান মোনালি। মেয়ে হিসেবে তার অসহায় পরিস্থিতির কথা তুলে ধরেছিলেন। শুক্রবার রাতে কেওড়াতলা মহাশ্মশানে মায়ের শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় আবেগী বার্তা শেয়ার করলেন মোনালি ঠাকুর। চোখে জল আনা কিছু কথা লিখলেন মায়ের উদ্দেশ্যে। মোনালি লেখেন, মা, তুমিই তো আমাকে উড়তে শিখিয়েছিলে, আর আজ নিজেই সেই ডানায় ভর করে চলে গেলে। মা, তোমার জন্য বাবা আর দাইচি তোমাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছে নিশ্চিত। আমিও তোমাদের সঙ্গে যোগ দেব যখন আমার সময় হবে। মা, তোমাকে নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসি। আমি জানি না এই কঠিন সময়ে কিভাবে নিজেকে সামলাবো। এই বুক ফাটা কষ্ট, তুমি ভালো থেকো আর ওখানে কোনো স্ট্রেস নিও না। গায়িকার পোস্ট পড়ে চোখ ভিজল নেটপাড়ার। জানা গিয়েছে, গত শুক্রবার দুপুর দুটো দশ মিনিটে মিনতি দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মোনালিদের বাড়িতে বরাবরই গানের পরিবেশ। বাবা শক্তি ঠাকুর ছিলেন নামকরা অভিনেতা, গায়ক। বাবার দেখানো পথ ধরেই আজ মোনালি দেশের অন্যতম সেরা গায়িকা। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কনসার্ট করেন। দু হাজার সতেরো সালে সুইজারল্যান্ডের বাসিন্দা মাইক রিক্টারকে বিয়ে করেন তিনি। বিয়ের পর ও দেশেও থাকেন আর এদেশে যাতায়াত রয়েছে কাজের সূত্রে। তবে কানাঘুষো শোনা যায় মাইকের সাথে নাকি মোনালির বিবাহবিচ্ছেদ হয়ে গিয়েছে। তবে সে বিষয়ে মোনালি কখনো মুখ খোলেননি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।